স্কুলে দশ টাকা দিতে বলেছে পরিক্ষার জন্য।
ওই স্কুলে আনখা টাকা দিয়ে লাভ নাই, কাল থেকে আমার ভাড়া যাবি। মিয়া ছেলে আবার লেখাপড়া কি করবি? লেখাপড়া শিখে বিয়ে হবাক দুদিন পরে।
এতদিন পড়লো, পরীক্ষাটা ধ্যান দিলে ভালো হতো না?
কান গোড়াটা গ্যাজ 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 বহুত পড়া সহন লে লে পাস। কি বটে? হ্যাঁ বল, তুমি আমাকে একশো দিচ্ছ, এখানে তো দেড়শো লেখা আছে।
কে বললো?
এই তো আমার বিটি বললো, ও স্কুলে যায়, আমি মুখ হতে পারি, ও লয়। দাও।